তো এইচএসসি দু হাজার পঁচিশ বছর পরীক্ষার্থীরা, এইমাত্র প্রকাশিত হলো এইচএসসি বাইশ ও চব্বিশ জুলাইয়ের পরীক্ষা একদিনে, যা বলেছে শিক্ষা বোর্ড। আমি আগের ভিডিওগুলোতে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের বিষয়ে কিন্তু অনেক কথা বলেছিলাম স্টুডেন্টদের মূলত। এখন আমি বুঝতে পারতেছি এ তারা যে আন্দোলনটা শুরু করেছে এই আন্দোলনটা যুক্তিসম্মত, কেননা তারা যখন তখন যে কোনো নিউজ তারা প্রকাশিত করতেছে। এখন আজকে আবার এইমাত্র যে নিউজটা প্রকাশিত করেছে সেটা কি, যে এইচএসসি বাইশ ও চব্বিশ অর্থাৎ দুইটা পরীক্ষা একদিনে নেওয়া হবে, এটা কোনো কথা? মানে এইটা যে তারা যে প্রচার করলো, মানে এখন আমার নিজেরই হাসি পাচ্ছে। স্টুডেন্টদের ব্যবস্থা তো বোঝা লাগবে যে একজন স্টুডেন্ট সে যে এক্সাম দিচ্ছে এটা তো আর যে কোনো পরীক্ষা না, ঠিক আছে? এটা তো আমার স্কুলে এক্সাম হচ্ছে না যে আমি স্কুলে একদিনে তিনটা চারটা এক্সাম দিয়ে আসলাম কোনো সমস্যা হবে না। এইটা Board Exam চলতেছে, এই Board Exam দেখা যাচ্ছে বাইশ ও চব্বিশ জুলাই, মানে তারা মনে করতেছে যে সারা বছর অর্থাৎ দুইটা বছর একজন স্টুডেন্ট পড়াশোনা করেছে এবং তাদেরকে দুইটা তিনটা একই দিনে যদি নেওয়া হয় তাহলে হয়তো তাদের কোনো প্রবলেম হবে না। তো এই বিষয়ে আর শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আর কি বলবো, ঠিক আছে? তোমরা স্টুডেন্টদের বলতেছি তোমরা আন্দোলন চালিয়ে যাও, এবং আন্দোলনটা কিন্তু গভীরভাবে আরো শক্ত হয়ে যাচ্ছে, কেননা তোমরা যে পয়েন্টগুলো তুলে ধরতেছো, এই যে এখন আবার নতুন পয়েন্ট যুক্ত হয়ে গেল যে দুই দিনে একটা এক্সাম, এটা আবার কেমন কথা, ঠিক আছে? তো এই বিষয়ে যে নিউজটা প্রকাশিত হয়েছে এটা তোমাদেরকে এক্সপ্লেন করে দেই। তোমরা এখানে দেখতে পারতেছো যে এইচএসসি বাইশ ও চব্বিশ জুলাই পরীক্ষা একদিনে যা বলেছে শিক্ষা বোর্ড। আমরা যদি নিচে চলে আসি তাহলে দেখতে পারবে ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধবিমান বিধ্বস্ত ঘটনায় বাইশ ও চব্বিশ জুলাই চলমান এইচএসসি সমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ দুদিনের পরীক্ষা নিয়মিত পরীক্ষা শেষে একই দিনে নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। এই বেটাকে আমি মনে করি এখন স্টুডেন্টদের বলতেছি তোমরা আন্দোলন আরও চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে? কেননা তারা যখন তখন যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে। দেখা যাচ্ছে তোমাদের যে বাইশ তারিখের এক্সাম স্থগিত করা হয় এটা কিন্তু তিনটা বেজে একুশ মিনিটে প্রকাশিত করেছে। তো তিনটা বেজে একুশ মিনিটে প্রকাশিত করলে এটা কে দেখবে? অনেক স্টুডেন্ট তো এমন হয়েছে যারা বোর্ড থেকে ঘুরে এসে মানে বোর্ডে গিয়ে জানতে পারছে যে তাদের এক্সাম এখন স্থগিত করা হয়েছে, ঠিক আছে? তাহলে তাদেরকে কি বলবো, এটা বলার কিছুই নাই। এরপরে দেখতে পারতেছো যে বুধবার তেইশে জুলাই দুপুরে অর্থাৎ আজকে দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন এবং শিক্ষা উপদেষ্টার এমন ঘোষণার পর উদ্বিগ্ন হয়ে পড়েছেন শিক্ষার্থীরা ও অভিভাবকরা। উদ্বিগ্ন কি, তাদের তো পেটানো উচিত। বিশেষ করে যাদের একদিনে দুই বিষয়ের পরীক্ষা পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে তারা উপদেষ্টার এমন ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা শিক্ষা বোর্ডগুলোর প্রতি শিক্ষার্থীদের স্বার্থ বিবেচনায় রেখে স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি ঠিক করার আহ্বান জানিয়েছে। তবে শিক্ষা উপদেষ্টা গণমাধ্যমে এমন ঘোষণা দিলেও এটা কিন্তু জানে না এগারোটি শিক্ষা বোর্ড। বুধবার বিকেলে সাড়ে চারটার দিকে তিনি জাগো নিউজকে বলেন, শিক্ষা উপদেষ্টা কি বলেছেন সেটা আমি এখনো জানি না। শিক্ষা মন্ত্রণালয় থেকে এ নিয়ে কোনো নির্দেশনা এখনো আসেনি। বাইশ ও চব্বিশ জুলাইয়ের পরীক্ষা কোনো নতুন সময়সূচি তৈরি করা হয়নি, আমরা এ বিষয়ে কিছু জানি না। অর্থাৎ শুধুমাত্র শিক্ষা উপদেষ্টা গণমাধ্যমে অর্থাৎ জাগো নিউজ টোয়েন্টি ফোর, শুধু যে জাগো নিউজ টোয়েন্টি ফোর তা কিন্তু না, প্রত্যেকটা নিউজ পত্রিকায় কিন্তু নিউজ তৈরি করে ফেলেছে অলরেডি যে বাইশ ও চব্বিশ জুলাইয়ের পরীক্ষা, তিনি যে এইটা বলেছেন বাইশ ও চব্বিশ জুলাইয়ের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত করা হবে, এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিয়েল, ঠিক আছে। তো এই পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে কিন্তু এখনও অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা বোর্ডের নোটিশে যে তারা জানিয়ে দেবে এটা কিন্তু জানিয়ে দেয়নি। তবে এই বিষয়ে বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো তথ্য নিয়ে আসবো, ততক্ষণ আমাদের চ্যানেলেই থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।